আশেপাশের ছবি দেখে নিশ্চয়ই সবাই বুঝতেই পারছেন জায়গাটা কোথায় বা কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সবচেয়ে বড় ইস্কন মন্দির মায়াপুর। মায়াপুর জায়গাটা আমার বেশ পছন্দের, আর সারাটা দিন কাটানোর জন্য, মনোরম পরিবেশে থাকার জন্য আমার কাছে মায়াপুরের মতো জায়গা আর দ্বিতীয় হয় না, তার সাথে যদি ভক্তি মিশে থাকে। তো মায়াপুরে পৌঁছেছিলাম একটু বেলা করেই যেহেতু, তো প্রথমে গিয়েই ভোগ পর্বটা সেরে নিয়েছিলাম। আর বলে রাখি, আমরা কুপন কেটে ভোগ নিতে পারিনি, কারণ আমরা একটু দেরিতেই পৌঁছেছিলাম। তো সেই কারণে মন্দিরের ভেতরেই যে ভোগের কাউন্টার থাকে, যেখানে মহাপ্রসাদ বিকেল চারটে অবধি অ্যাভেলেবেল থাকে, তো সেখান থেকেই আমরা মহাপ্রসাদ সংগ্রহ করেছিলাম দুপুরের খাবারটা সেরে নেওয়ার জন্য। তো যাই হোক, প্রসাদ খাওয়ার পরে এবার একটু চারপাশটা ঘুরে দেখছিলাম। আর ওখানে পৌঁছানোর পর শ্রীয়ের তো আনন্দের সীমা নেই, অত বড় জায়গা, অত সুন্দর পরিবেশ, মাম্মা পাপার হাত ধরার তোয়াক্কা না করেই নিজের মতোই দৌড়াদৌড়ি করে ঘুরছিল। তো তারপর ওকে নিয়ে গিয়েছিলাম গোশালার উদ্দেশ্যে। তো গোশালায় যাওয়ার পরে অত বড় গরু, তাদের অত বড় বড় শিং, তাদের বিভিন্ন নাম, তো সেগুলো খুব মজা করেই ও ঘুরে ঘুরে দেখছিল। কখনো গরুর মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, কখনো হাত বাড়িয়ে ডাকছিল। তো সেগুলো করার পরে ওই গরুর দুধেরই তৈরি ঘি, দই, লস্যি, ক্ষীর, এসবের তো টেস্টের কোনো তুলনাই হয় না। তো সেগুলোও কিন্তু টেস্ট থেকে আমরা বিরত থাকিনি, সেই ক্ষীরটাও একটু টেস্ট করে নিয়েছিলাম। তো সেগুলো করার পরে আবার মন্দিরের উদ্দেশ্যেই ফেরার পালা। তো যারা মায়াপুর গেছেন তারা তো অনেকে জানেনই যে অনেকটা বড় এরিয়া, তো সবসময় হাঁটা পসিবল হয় না। তো ফেরার সময় আমরা টোটো করেই ফিরছিলাম। তো ফেরার পথে দুটো মস্ত বড় গরুর গরুর গাড়িও দেখতে পেলাম, তো সেটা দেখেও শ্রী ভীষণ আনন্দিত। আর চারপাশের পরিবেশটাও তো খুবই সুন্দর। তো ফেরার সময় আরেকটাও খুব সুন্দর জিনিস চোখে পড়লো, যেটা হচ্ছে একটা ছোট দল বেরিয়েছিল নগর কীর্তন ভ্রমণে। তো সেটা দেখেও বেশ মনটা ভালো হয়ে গেল। তারপরে মন্দিরে ঢোকার উদ্দেশ্যে আসলাম সন্ধ্যা আরতি দেখার জন্য। তো এর পরের পর্বটা তো শুধু নিজেরই চোখ শান্তি, নিজেরই চোখের দেখা, কারণ মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ থাকে না। তো ফোন, ব্যাগ সমস্ত কিছু জমা দিয়ে তারপর গেলাম মন্দিরে, শ্রীকৃষ্ণের সন্ধ্যা আরতি দেখে, মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের সন্ধ্যা আরতি দেখে তারপরে মন্দির থেকে বেরিয়ে আবার ফোন টোন সংগ্রহ করে যে যার মতো আবার গাড়ি করে বাড়ি ফেরার উদ্দেশ্যে এবার রওনা দেওয়ার পালা। তো আপনারাও জানাবেন কার কার মায়াপুর জায়গাটা খুব বেশি ভালো লাগে বা।